এটা করার ফায়দা কি? আরো কি কিছু ফায়দা আছে? জি হ্যাঁ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মদিনা মুনাওয়ারায় শেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে সর্বপ্রথম যে কথাটি শুনেছিলাম তা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু আফশুস সালাম, অর্থাৎ হে লোক সকল, সালামের প্রসার ঘটাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এরপর ওয়াতইমুত তাআম, এবং খাবার খাওয়াও, ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়ামুন, এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো। এই তিনটি কাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা এই তিনটি কাজ করবে সে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করবে। কয়টি কাজ বলেন সবাই? কয়টি কাজ? তিনটি কাজ। এক নম্বর সালামের জবাব দেওয়া, নাম্বার সালামের প্রচার প্রসার ঘটানো, সালাম দেওয়া, এবং দুই নাম্বার খাবার খাওয়া, তিন নাম্বার রাতে নামাজ আদায় করা।